ভাই ও বোনেরা, ঘুম থেকে উঠুন, সেহরি খান, রোজা রাখুন। আজকে সেহরির শেষ সময় চারটা বেজে ছত্রিশ মিনিট। রোজাদার ভাই ও বোনেরা, ঘুম থেকে উঠুন, সেহরি খান, রোজা রাখুন। আজকে সেহরির শেষ সময় চারটা বেজে ছত্রিশ মিনিট। আজকে সেহরির শেষ সময় চারটা বেজে ছত্রিশ মিনিট।
বুঝছস না? এই আ তরকারি করতেছ, আমার তরকারি গরম করবো। কাল রাঁধছি, হেরা তরকারি করছি, মাংস তরকারি
হ্যাঁ, জানেন।
ভাত না। খাইব। হ্যালো বউ, তোর নাম নাই? এই আইসো না, আমার নাম বাহার খেয়েছি। দেন ইয়ে হাত করে আনতেছি, ছেলে না হলো না। এই দেখো ছবি তো
ও
কি রানবে?
মাছ আছে।
ও শনি ভাই ওঠে নাই,
না, হেসে রয়েছে।
রোজা থাকে রা।
আমি থাই
আর
আর বাড়ি এলা থাই।
ওঠে না তো।
হ্যাঁ, যে বাইরে পেতে তো যায়, ও আবার হুইছে, খাওয়া দাওয়ার সময় উঠবো না।
হুম
রান্দা আছে তোর?
আনতেছি না ফিরছু দেয়নি। হ্যাঁ, হুজুর খাইবে দিবে, হুজুর তো রেডি খাইবে নেই। কি রানবি? তোরা বাজবি না কি করবি?
আলু দিয়ে
আর কি করবি? ও তোর নাম দেখো ছিলে ইয়ে নিছে ও সুলে ভাত বসাইছে, দেখি ও চুলে এই যে হ্যালো হ্যালো হ্যাঁ ডিম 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 না বাজে করবার না রানবো রান্ধি ওঠ হ্যালো রুজনিয়া উঠ, এই রানতেছে, এই এই রান্না করতেছে, এই দেখো এই আমার মুখে মোবাইল ধরাই নিছি। কি রানবি? দুধ নাই, ডাল নামবি। আর কি করতেছ? রসুন ফুলের মাছ ও ও রুগী নান ধরা গেছে, তরকারি তুলে দেখো দেখি তরকারি নাড়া দিই ধরে গেছে, তরকারি নামতেছে নাচতেছে না। খাবো দুই না বেটা, চাল দিছি আধা কেজি, ছাগল আছে খাইবে না, জাল দিছি নিয়ে যাচ্ছে খেয়াল করছি কে। এই যে আমার মাংস তরকারি দুই বেটা খাবো শেষ। ভাতের তো এখানেই থাকবে, জাল দিয়ে নিয়ে গেলাম, চাল নাইন দেখেছি আমি দেখি না চোখে রাত্রি আমি তরকারি নাইন দেখে নিয়ে বিকেলে নাইন দেখে।
হুম, রাত্রে রান্না করছিলেন, ওগুলো খাবেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি রান্না করছিলেন ওই রাত্রে?
মাংস দিয়ে আলু দিয়ে
কি মুরগি?
পোলট্রি আনছিলে ফুলাই কালকে আটের দিন। ওই আচ্ছা দুধ দেয় না, দুধ না খুশি তা দুধ দেয় নাই। আপনারা আসেন দেখে রাখলাম তরকারি আর রান্না দেখেন সময় নেই রান্নার, খাইতে গরমে এত ঘর না দেখলে তো আর আসবো না।
এই শোন, এদিকে গেছো?
ওটা বাদ দে, কালকে দিনকার মতো না খাওয়া না।
এই এইসব হ্যাঁ
বিলির বাটি খুব দেখছে,
বাটি আসো নে।
ভাত তো বের হয়েছে কটা, আজকে দুধ নাই।
খান আল্লাহ যা খাইবার তো হইতে তাই সব কিছু বলে
হুম একটা করে বিসমিল্লাহ।
যা
তুই নিয়ে নটু আচ্ছা ওই যে
না না না, এটুকু তো না, আমি আমি খাবো না।
আচ্ছা তোর তুই এটুক নিয়ে না এই দা হুম
আমার কলা আছে, কলা দেখো। হ্যাঁ খা তুই না, ওটুকু তুই খা, আমি খাবো না।
দা তুই টুকরা খা।
মানে হ্যাঁ হ্যাঁ, দিল্লি দে,
ওরে তুই তো খা তো আগে
দিল্লির বাটি দেখো ওখানে ছিলাম তো।
দিতেছি। আগে তো খাইয়ে নিলাম, খেলে রেত দিয়ে নেই।
দিল্লির এক খাবার দাও। আমি দেখে বাটি পাইতেছি না, ওখানে দিনকার খাওয়া না খাওয়া, মাংস তো আমাদের
যা মাংস তারাস করো
বিল্লি দে না,
কেমন লাগে।
লবণ করে তোর লবণ লাগবে নাকি?
হুম
লবণ লাগবে। মাংস একটু কষাই থুইছি তো, আবার বিকেলে রান্ধুন। কলা আছে, কলা দেখে ভাত খান শেষ। দিল্লির ছবিটাও
হুম,
আমার ছাগল ঘরে, ওই যে আমার খাসির বাচ্চা, ওই যে আমার বিছানার মধ্যে হওয়া।
বিছনায় রাখেন না।
এখন শ্যাম্পু তো নামাই যা ভাইছে, শ্যাম্পু দিয়ে দুপুরে
বোধহয় গোসল করাইছে আজকে।
ভাত আজকে নরম হয়ে গেছে রে।
ফ্যান উঠলে তো জাল দিছিল না, জাল দিছিল না বাপে।
হুম, বাদ দিলাম হাতার হাত।
ফ্যান উঠে কাছে
যেটা করছিল ওইটুকুই ভালো।
তাইলে লই চাল তো বাতাস প্যাক করে গেছা।
একটু একটু বাস এমনি।
আপনি ওই লাইটে নিবেন না, হালকা লাইট দিব আপনাকে।
এদিকে এটি পিছাও।
এক চামচ ভাত দে।
কাকি, এই সুদা ভাত খাচ্ছেন?
হ্যাঁ, আমি খুব খাই, কি করবো? সামনে সেলানি দিলা মুখ দেখানো
হয়েছে, বড় না হয়েছে। গরম তো তাই গরম। হ্যাঁ স্যার।
খা। হ্যাঁ, নাতি খুব আর মুখ দেয় দিল্লির নামাতে নেই। আমি দিল্লি যাবার মানে কামড় দেয় বিছানা যায় তখন ভাতার কেটে নু তৈরি রয়েছে বা দিয়ে ছাগল খাবে না,
হুম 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 খান না।
আমার খাবার বসে দেবো নিয়েছিলাম হরদাস তার মুখে না দাঁড়িয়ে আপনার তো খাই খাই
ভাই ও বোনেরা, ঘুম থেকে উঠুন, সেহরি খান, রোজা রাখুন। আজকে সেহরির শেষ সময় চারটা বেজে ছত্রিশ মিনিট। রোজাদার ভাই ও বোনেরা, ঘুম থেকে উঠুন, সেহরি খান, রোজা রাখুন। আজকে সেহরির শেষ সময় চারটা বেজে ছত্রিশ মিনিট। আজকে সেহরির শেষ সময় চারটা বেজে ছত্রিশ মিনিট।
বললাম তো যে হরদার কাছে তো আমার কাছে হাইডে দিছে, আনবো না, ঘর নাই কিছু না, থোয়ার জায়গা নাই, দিল আনলে বলো তখন দেশ খাইবে কিছু খাইনি, খালকে খাই না। আমি সকাল মহিলারা আনতে নেই তো খাওয়া দাওয়া মানুষ লোকজন বেশি ছিল তো খাইয়ের নেই, বাড়ি এসে হেসে চিড়ে দিয়ে খুব দিয়ে খাইছিলাম।
দর্শক, আজকে আমরা রয়েছি জাফরগঞ্জের নদীর ওপারে এই জোতকাশি চর। তো এখানকার সংগ্রামী মানুষের সাথে একটি রাতে আমরা সেহরি খাচ্ছি পবিত্র মাহে রমজান মাসে। তো এখানকার মানুষের আতিথেয়তা দেখে আমি মুগ্ধ। রাতে মসজিদে স্টে করেছি, বাসায় থাকার জন্য অনেক বলেছিল এই আঙ্কেল, কিন্তু আমরা মসজিদটাই বেছে নিয়েছি, আল্লাহর ঘর। তো সারাদিন এখানকার মানুষের সাথে ইফতার করেছি দিনের শেষে। আর এই শেষ রাতে আমরা এই নদীর, দেখুন এটা কি মাছ কাকা, কি কি মাছ?
এটা বাইলা মাছ,
এই বেলে মাছ আর এটা
এটা যে ইলিশ মাছ আর কি।
ইলিশ আর বেলে। এই যমুনা নদীর এই ইলিশ আর বেলে মাছ, এখানকার মুরগি রয়েছে, ডাউল ভর্তা, মাসকালার, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আল্লাহ পাক ভালো একটা সেহরি স্টে করার তৌফিক দান করেছে।
দুধ আছে,
তো আসলে উদ্দেশ্য একটাই, এই গহীনচরের মানুষরা কিভাবে সেহরি ইফতার তাদের দিনকাল চলে এই রমজান মাসে, এই জিনিসগুলো দেখানোর জন্যই আপনাদেরকে এই দুর্গম চরে নিয়ে আসা।
ভাত।
হুম, লাগবে না,
রাখেন রাখেন রাখেন।
ভাত তরকারি আমার খাওয়ানি আর কেউ নাই, আমরা দুইজন মানুষই বাড়িতে।
আপনি খাবেন না?
খাম
দর্শক, খাওয়ার পরে এখানকার যে কাকার বাসায় ছিলাম, তার নিজস্ব কয়েকটা গাই রয়েছে, ওখান থেকে আমাদেরকে তার দেশাল গরুর দুধ খেতে দিয়েছে। আসলে এই পরম ভালোবাসা, এই স্নেহময় ভালোবাসা শুধুমাত্র এই দুর্গম চরগুলো মানুষের হৃদয়ের ভিতরে লুকিয়ে থাকে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত মিষ্ট এই দুধগুলো, সত্যি দেশাল গায়ের দুধ বলে কথা। আলহামদুলিল্লাহ,
ভাত নিয়ে কটা।
দারুণ খেতে।
أكبر الله أكبر الله أكبر الله أكبر.
বাংলাদেশের এই দুর্গম চরগুলোর মানুষের জীবন এবং সংগ্রামী যোদ্ধাদের জীবনের গল্প আমরা খুব কমই জানি। বন্ধুরা, আপনাদের মাঝে এই সংগ্রামী যোদ্ধাদের এবং এই দুর্গম চরের মানুষের সংগ্রামী জীবন তুলে ধরার প্রচেষ্টা চালাচ্ছি আমি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে আপনাদেরকে এই দুর্গম অঞ্চলের ভিডিও তৈরি করে আপনাদের সামনে প্রেজেন্ট করার উৎসাহ যোগাবেন। আজকের মতো এই দুর্গম চর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।